জয় হিন্দ। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে। মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্রতিটা বাবা মায়ের চিন্তা থাকে কি তার ছেলে মেয়ের এইবারে কি করা প্রয়োজন, তাকে কি কোন স্কুলে ভর্তি করা দরকার আছে। মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরে প্রতিটা ছেলে মেয়ের একটা স্বপ্ন থাকে, তাহলে এবার আমি কি করতে পারি। তো এই জন্যে আজকে আমাদের dream fouji academy থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আমরা প্রত্যেকে জানি কি মাধ্যমিকের রেজাল্ট আসার পরে কিন্তু বাবা ও মা এবং সাথে ছেলে মেয়েদের বিরাট একটা চিন্তা থাকে। যাদের রেজাল্ট ভালো হয় তাদের তো কোনো ব্যাপার নেই, তারা কিন্তু সমস্ত জায়গাতে গিয়ে কিছু না কিছু একটা করে নেয়। কিন্তু যাদের রেজাল্ট খুব খারাপ হয়, যাদের রেজাল্ট খুব একটা ভালো নেই, যারা খুব যেভাবে হোক পরীক্ষাতে পাস করেছে, তাদের জন্যে আজকের এই ভিডিও। কিভাবে এই সোসাইটিতে তুমি যদি এই সমস্ত টপিক, মানে যেটা আজকে বলতে চাইছি আজকে আমাদের এই যে আলোচ্য বিষয়, এই জিনিসটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু আজকের এই সোসাইটিতে কিন্তু তোমরা কিন্তু রিয়েল হিরো হতে চলেছ। এই জন্য আমাদের আজকের আলোচ্য বিষয়, মাধ্যমিক পরীক্ষার পর কি নিয়ে পড়বেন। রেজাল্ট না আসা পর্যন্ত আপনি এই কাজগুলো করে হয়ে যেতে পারেন হিরো। কেন আমি এরকম কথা বলছি? আশা করছি এই রকম ভিডিও না ফেসবুকে দেখেছেন না কোনো ইউটিউব চ্যানেলে দেখেছেন, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এবং আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো যাই হোক, আজকে যে আমরা কথাটা বলতে চলেছি কি মাধ্যমিকে রেজাল্ট না আসা পর্যন্ত বাড়িতে বসে থেকে কিন্তু কোনো লাভ নেই। কেন? আমরা প্রত্যেকে জানি বর্তমান দিনে কিন্তু একটা সরকারি চাকরি পরীক্ষা প্রতিটা ছেলে মেয়ের কিন্তু খুব বেশি প্রয়োজন হয়। আজকে বর্তমান দিনে কম্পিটিশন লেভেলটা কিন্তু অনেকটা হাই লেভেলে গিয়ে পৌঁছেছে। প্রত্যেক বছর সতেরো লক্ষ কুড়ি লক্ষ করে মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। তারপর পরীক্ষা হয়ে যাওয়ার পরে কিন্তু শেষ জায়গায় এসে কিন্তু প্রত্যেকে সরকারি চাকরি পরীক্ষার জন্য নিজেরা নিজেকে তৈরি করছে। কিন্তু যদি এই মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর আমরা যদি নিজেদের প্রস্তুতি শুরু করে দিই তাহলে কেমন হতে পারে? তো এই জন্যে dream fouji academy নিয়ে এসেছে প্রতিটা ছেলে মেয়ের স্বপ্নকে সত্যি করার জন্য। মাধ্যমিক পরে আমরা কিন্তু ভর্তি নিচ্ছি আমাদের dream fouji academy তে। আমাদের dream fouji academy তে যে সমস্ত কোর্সগুলো করা হয়, ইন্ডিয়ান রেলওয়েতে আমাদের কোচিং করানো হয়, আমাদের কোচিং করা হয় পুলিশে, কলকাতা পুলিশে, ডাব্লিউবি কলকাতা পুলিশ, তারপরে S S C G D, C R P F, B S F, S S B, I T B P, Indian Army, Navy, যে সমস্ত সরকারি চাকরির পরীক্ষা আছে, সরকারি পরীক্ষা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সমস্ত পরীক্ষার জন্য কিন্তু আমাদের এখানে রিটেন পরীক্ষা এবং আমাদের ফিজিক্যাল করানো হয়। তার আগে বলে রাখি কি মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা ইলেভেন এবং টুয়েলভের ব্যবস্থা করছি। হ্যাঁ, আমরা মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের ইলেভেন এবং টুয়েলভের ব্যবস্থা করা হচ্ছে। আমাদের dream fouji academy থেকে প্রতি বছর কয়েকশো ছেলে ও মেয়ে তাদের আজকে স্বপ্নটাকে সত্যি করেছে। কেউ আছে সিআরপিএফে, কেউ আছে বিএসএফে, কেউ আছে এসএসবিতে, কেউ আছে আইটিবিপিতে। আজকের বর্তমান দিনে মাধ্যমিক পরীক্ষাতে মাধ্যমিক পরীক্ষাতে যদি শুধুমাত্র পাস করে থাকে কোনো ছাত্র বা ছাত্রী, তাহলে কিন্তু সরকারি চাকরি পরীক্ষাতে সফল হওয়া যায়। খুব বেশি পড়ার কোনো প্রয়োজন নেই, কিছু লজিক থাকে, কিছু ট্রিক থাকে, সেটা যদি কেউ জানা থাকে, এটা একটা ম্যাজিকের মতো আর কি। যদি কেউ জানে তাহলে কিন্তু সে আজকের এই বর্তমান দিনে এই কম্পিটিশনের যুগে তাহলে কিন্তু সে সফল হয়ে যাবে এবং তার স্বপ্নটাকে সত্যি করবে। তার জন্য আছে dream fouji academy. আমাদের একাডেমিতে যদি আপনারা ভর্তি হতে পারেন বা তুমি যদি ভর্তি হও বা আপনার ছেলে ও মেয়েকে যদি ভর্তি করান, কী কী থাকছে আমাদের একাডেমিতে?
প্রথমত মাধ্যমিক পরীক্ষা যারা যাদের হয়েছে, রেজাল্ট যদি না আসছে চিন্তার কোনো কারণ নেই। রেজাল্ট না যদি আসে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়েও কিন্তু আমাদের একাডেমিতে ভর্তি নেওয়া হচ্ছে। কী কী রকম জিনিস থাকছে, আমরা একটা এনসিসি ট্রেনিং করাচ্ছি। কি করাচ্ছি আমরা? এনসিসি কিন্তু ট্রেনিংটা আমরা করাবো। হ্যাঁ, আমরা কিন্তু এনসিসি ট্রেনিং করাবো। এনসিসি ট্রেনিং করলে কিন্তু কি হচ্ছে আমরা জানি, এখানে সমস্ত ড্রিল শেখানো হবে, প্রেড শেখানো হবে, তোমাকে সমস্ত যে সমস্ত ফৌজে যাওয়ার জন্য কি কি করতে হয় সেই সমস্ত জিনিস শেখানো হচ্ছে। সাথে করে তোমাকে কি শেখানো হচ্ছে, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মাঠের বিশেষ প্রশিক্ষণ দেওয়া থাকছে। রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি একটা ছেলে মেয়ের থাকে তাহলে কিন্তু সে অনেকটা স্ট্রং হয়ে যায়। আজকে বর্তমান দিনে হাতে আমাদের কাছে মোবাইল আছে, মোবাইলটা কিন্তু আমরা ভালো ব্যবহার খুব কম করছি, খারাপের দিকে আমরা বেশি চলে যাচ্ছি। সময় নষ্ট করে লাভ নেই। সময় নষ্ট যদি করে নিয়েছো তুমি, তাহলে আজকের বর্তমান দিনে দাঁড়িয়ে কিন্তু তুমি অনেকটা পিছনে চলে গেলে। মানে আমাদেরকে জানতে হবে কি এখনকার কম্পিটিশনটা কিন্তু অনেকটা বেশি হাই লেভেলে। প্রত্যেক বিষয়ের জন্য থাকছে রয়েছে আলাদা আলাদা শিক্ষক। এবারে প্রশ্ন হচ্ছে কোন বিষয়ের জন্য, এই যে সরকারি চাকরি পরীক্ষার জন্য যে সমস্ত বিষয়গুলো আছে তাদের জন্য আমাদের আলাদা আলাদা টিচার থাকছেন কিন্তু। এবারে একটা কথা বলি, অনেকেরও মনে হতে পারে কি তাহলে আমি যদি রেজাল্ট না আসা পর্যন্ত যদি আমি আপনাদের একাডেমিতে ভর্তি হই, যদি একাডেমিতে ভর্তি হই পরে আবার ইলেভেন টুয়েলভ করার পর আবার যদি আসি, আমি আবারও বলে রাখি আমাদের ইলেভেন এবং টুয়েলভের ব্যবস্থা করা আছে। তারপরেও যদি কারো মনে হয় কি আমি বাইরে কোনো স্কুলে পড়বো বা রেজাল্ট না আসা পর্যন্ত, তাহলে আপনি ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার পরে এই দুই মাস তিন মাস কোর্স করলেন, তারপরে যদি বাড়ি চলে যাওয়ার ইচ্ছা হয় বাড়ি চলে যেতে পারে। পরে যদি আবার আসতে হয়, আবার আসে আসছো তুমি, তখন এডমিশন চার্জ দিতে হবে না, শুধুমাত্র মান্থলি থাকা খাওয়া টাকাটা দিতে হচ্ছে। এবার হচ্ছে সাপ্তাহিক মক টেস্ট। এই সাপ্তাহিক মক টেস্টটা কী থাকছে? এই সাপ্তাহিক মক টেস্টে থাকছে যে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বর্তমান দিনে শুধু পড়লেই তো হবে না, সেই পরীক্ষাতে কী কী ধরনের প্রশ্ন হয়, তুমি এই একাডেমিতে ক্লাসে আমাদের কী কী ধরনের তুমি পড়ালেখা করেছো, তার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে মক টেস্ট থাকছে। তাদের জন্য থাকছে আলাদা আলাদা এক্সপার্টরা থাকছেন। যদি মক টেস্টের রেজাল্ট খুব খারাপ হয় বাড়িতে গার্জেন কল করা হবে এবং তোমাকে একাডেমি থেকে কিন্তু বার করে দেওয়া হবে। কারণ এই একাডেমির একটা সাকসেস রেকর্ড আছে, প্রতি বছর কয়েকশো অধিক স্টুডেন্টস আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একাডেমি থেকে সফল হতে চলেছে, সফল হচ্ছে এবং তার প্রচুর ভিডিও আছে আমাদের ফেসবুক এবং ইউটিউবে। এটা শুধু আমার মুখের কথা নয় কি আমি ভিডিওতে এসে বলে দিলাম বড় বড় ডায়লগ। বর্তমান দিনে দাঁড়িয়ে প্রচুর ফেক ইনস্টিটিউট আছে, প্রচুর ফেক কোচিং সেন্টার আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মনে হতেই পারে। তো এই জন্য বলবো কি আমাদের একাডেমির ইনস্টিটিউটের ভিডিওগুলো দেখতে হবে। একাডেমির নিজস্ব থাকছে কমনযোগ্য স্টাডি মেটেরিয়াল, মানে এই যে আগামী দিনে যে পরীক্ষাগুলো হতে চলেছে তার জন্য সমস্ত কমনযোগ্য প্রশ্ন পাওয়ার জন্য আমরা কিন্তু প্রত্যেককে সেরকম কমনযোগ্য স্টাডি মেটেরিয়াল দিতে চলেছি। এবং দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য উন্নত থাকা খাওয়ার সুব্যবস্থা থাকছে, মানে যাদের বাড়ি কিন্তু অনেকটা দূরে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। এই মুহূর্তে আমাদের এই একাডেমিতে পাঁচশো থেকে সাতশো প্লাস স্টুডেন্টস আছে এই মুহূর্তে আবাসিকভাবে থাকছে, ছেলে এবং মেয়েরা। তো এই যে দূরবর্তী ছাত্র এবং ছাত্রদের জন্য থাকছে উন্নত খাওয়া থাকা সুব্যবস্থা, তাদের জন্য থাকছে স্পেশাল আলাদা সিকিউরিটি থাকছে, তাদের কোনো সমস্যা যদি হয় তার জন্য থাকছে আমাদের একাডেমির টিম থাকছে, আমাদের এক্সপার্টরা থাকছেন। এবারে আমরা চলে যাচ্ছি কি আমাদের এবার প্রশ্ন হচ্ছে কি মান্থলি মাসে কত টাকা দিতে হয়।
এবারে অনেকের কাছে মনে হতে পারে কি অনেকটা টাকা নিচ্ছে একাডেমি, তো একটা কথা বলবো, ভালো কিছু পাওয়ার জন্য কিন্তু একটু ভালো জায়গাতে গিয়ে কিন্তু ভর্তি হতে হবে। বর্তমান দিনে পাড়াতে পাড়াতে, গলিতে গলিতে, শহরে শহরে কিন্তু প্রচুর ইনস্টিটিউট তৈরি হয়েছে। কিন্তু আমি যদি একটা নির্ভর মানে একটা স্বনির্ভর, যেখানে একটা মানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান আজকের দিনে কিন্তু খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শুধু আমার মুখের কথা না, আমি আবারও বলছি আমার মুখের কথা নয়, আমাদের প্রচুর পুরনো ভিডিও পড়ে রয়েছে, সেখানে ভিডিওগুলো গিয়ে সার্চ করে দেখতে হবে, একটুখানি সময় দিতে হবে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে, কারণ এটা আপনার ছেলের ভবিষ্যৎ, আপনার মেয়ের ভবিষ্যৎ, এটা তোমার ভবিষ্যৎ। তোমার আগামী দিনে তুমি কোন জায়গা থেকে ভর্তি হচ্ছ, তার একাডেমির রিভিউ, তাদের ফিডব্যাকটা কি একবার কিন্তু নিতে হবে। আর যদি মনে হয় কি না ফিডব্যাক চেয়েও আমি বলবো কি সামনে এসে সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে নিন। এইবারে আসছি ভর্তি ফি। আমাদের ভর্তি ফি সিস্টেমটা আমি বলে রাখি, আমাদের অ্যাডমিশন চার্জ হচ্ছে কিন্তু দশ হাজার টাকা। এটা কিন্তু একটা নর্মাল কোর্স, আমাদের অনেক স্পেশাল কোর্সের ব্যবস্থা আছে, তার অ্যামাউন্টটা হয়তো একটুখানি বেশি, সেটা আমি এই মুহূর্তে তুলে ধরছি না, এটা কিন্তু আমাদের অফিসে সরাসরি এসে আসার পরে বলা হবে। আবারও বলি, এখানে চাকরি হওয়ার পরে কোনো টাকা লাগে না, না কোনো ডকুমেন্টস জমা দিতে হয়, শুধুমাত্র তোমার নিজস্ব কোয়ালিটি, তোমার নিজস্ব ক্যাপাবিলিটির মধ্যে, তোমার নিজের ডেডিকেশন, ফোকাস যদি থাকে, আমি কথা দিচ্ছি তুমি চাকরি নিয়ে বাড়ি ফিরবে। আর ভর্তি ফি হচ্ছে আমাদের দশ হাজার টাকা হচ্ছে ভর্তি ফি, এটা হচ্ছে দশ হাজার টাকা অ্যাডমিশন চার্জ, এটা হচ্ছে one time registration charge, life time বলতে পারেন, এটা কোনো বারবার দিতে হয় না। পাঁচ বছর পরেও যদি কোনো স্টুডেন্টস আছে তাকে আর কিন্তু অ্যাডমিশন চার্জ দিতে হয় না, ওয়ান টাইম দিতে হয়। ভর্তির সময় আপনি কত টাকা দিচ্ছেন? দিচ্ছেন দশ হাজার টাকা অ্যাডমিশন চার্জ, সাথে ছ হাজার টাকা যে মান্থলি, মানে টোটাল ষোলো হাজার টাকা হচ্ছে প্রথম মাসে, মানে দশ হাজার এবং ছ হাজার নিয়ে টোটাল ষোলো হাজার। আর প্রতি মাসে থাকছে ছ হাজার টাকা করে। এবারে প্রশ্ন হচ্ছে ছ হাজার টাকাটা আপনি কী কী দিচ্ছেন স্যার? ছ হাজার টাকাটা কী কী দেওয়া হচ্ছে আপনার ছেলেকে? রেগুলার ফিজিক্যাল থাকছে, রেগুলার থাকছে গ্রাউন্ড, রেগুলার থাকছে গ্রাউন্ড, রেগুলার থাকছে ক্লাস, আপনার থাকছে রেগুলার তিন টাইম থাকছে খাওয়া দাওয়া, সকাল দুপুর এবং রাত্রে থাকছে খাওয়া দাওয়া। প্রত্যেকটা বিষয়ের জন্য থাকছে আলাদা আলাদা টিচার, সাথে থাকছে এনসিসি ট্রেনিং, এনসিসি ট্রেনিং যেটা আগামী দিনে আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা কিন্তু অনেকটা সুন্দর জায়গাতে এনে গিয়ে নিয়ে পৌঁছাবে। সাথে থাকছে এনসিসি ট্রেনিং। এবং আজকের বর্তমান দিনে একজন এই সোসাইটিতে, এই সমাজে একজন মানে সুসভ্য মানুষ তৈরি হওয়ার জন্য যেটা করার প্রয়োজন, যে টেকনিক্যাল সেলফ মানে নিজের নিজেকে তৈরি করার জন্য যে মানে কলা কৌশলগুলো থাকে সেটাও কিন্তু আমরা শেখাচ্ছি আমাদের dream fouji academy. এখানে আপনার ছেলে মেয়েকে আমরা এইটুকু কথা দিতে পারি, যদি আমাদের সাথে থাকে সফল হয়ে বাড়ি ফিরবে। তবে হ্যাঁ, ভর্তি হওয়ার আগে একশো বার নয় হাজার বার ভাবুন, তারপরে আমাদের একাডেমিতে ভর্তি হয়ে আসুন। কারণ একাডেমিতে থাকতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক কঠোর ট্রেনিং করতে হয়। এই ট্রেনিং প্রত্যেকে দ্বারা সম্ভব নয়। কারণ আমি বলে রাখি, ভর্তি হওয়ার পরে প্রথমে জোশে ছেলেরা চলে আসে, সাত আট দিন জোশ থাকে, জোশটা যখনই শেষ হয়ে যায় সাত আট দিন পরে কিন্তু মনে হয় আমি বাড়ি চলে যাব। তো যে বাড়ি চলে গেল সে কিন্তু আজকের বর্তমান দিনে সে হচ্ছে জিরো, সে কিন্তু হিরো নয়। তো এই জন্যে বলা হচ্ছে যদি কেউ আমাদের সাথে সাথে থাকে সময় দেয়, কথা দিচ্ছি সফল হয়ে বাড়ি ফিরবে। কারণ dream fouji academy র ইতিহাস সাক্ষী আছে, dream fouji academy র পুরোনো ভিডিও সাক্ষী আছে। যে একাডেমিতে রয়েছে, যে একাডেমিতে ভালোবেসেছে, সে খালি হাতে বাড়ি ফিরেনি। এই একাডেমিতে কাউকে না কাউকে খালি হাতে বাড়ি ফেরায়নি, সবাইকে সফলভাবে বাড়ি ফিরিয়েছে যারা এই একাডেমির সাথে তাল মিলিয়ে রয়েছিল। তো আশা করি তোমরা বুঝেছো গো ব্যাপারটা। যদি বিস্তারিত জানার থাকে পরবর্তী ভিডিও আসতে পারে বা ডিটেলসে জানার জন্য ফোন করুন। জয় হিন্দ, জয় ভারত।